চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা নিয়ে যা বললেন bcb সভাপতি ফারুক আহমেদ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে আবারও জাতীয় দলে ফেরার গুঞ্জন ছিল সাকিব আল হাসানের। তবে শেষ পর্যন্ত তেমন কিছু হচ্ছে না বলেই খবর। আফগানিস্তানের পর টাইগার এই অলরাউন্ডারের খেলা হচ্ছে না ক্যারিবিয়ান সিরিজেও। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব খেলবেন কিনা সে বিষয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আজ রোববার গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন bcb সভাপতি ফারুক আহমেদ। সাকিব প্রসঙ্গে কথাও বললেন তিনি। সাকিব না থাকলে বিপিএল গ্ল্যামার কমবে কিনা এমন প্রশ্নের জবাবে bcb সভাপতি বলেন, সাকিব আল হাসানের বিষয়টা আমি খুব বেশি উত্তর দিতে পারি না। আপনি আমাকে বারবার প্রশ্ন করেন, আমি বিব্রত না। আমি চাই সাকিব আল হাসান খেলুক, কিন্তু ওর যে ব্যাপারটা পুরোপুরি আসলে ও যে কারণে দেশে আসতে পারে নাই, এটার সঙ্গে ক্রিকেট বোর্ড কোনোভাবেই সম্পৃক্ত না। এই উত্তর দেওয়া আমার পক্ষে সহজ না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে আছেন তাদের এই ব্যাপারটা মীমাংসা করতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা নিয়ে ফারুক আরও জানালেন, এখনও আমাদের লিস্টে আছে। আশা করি যে ও যেভাবে চাচ্ছে এটাকে যদি সমাধান হয়, এটা অবশ্যই আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে জাতীয় দলে খেলার। ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা আর দেশের হয়ে খেলা এক না বলেও জানালেন সাকিব। তিনি বললেন, একটা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা আর দেশের হয়ে খেলা এক জিনিস নয়। আমার মনে হয় খুব একটা মানসিকভাবে প্রস্তুত নয় সাকিব দেশের হয়ে খেলার জন্য। তবে সাকিব পরবর্তীতে খেলতে পারবেন কি পারবেন না সেটা পরবর্তীতে জানা যাবে।